ভাটল নাগর থেকে সব ছেলেমেয়েরা আসবে শহরে কাজ করতে, শহরে কাজ হবে, দোকানে বাজারে হাটে রাজমিস্ত্রির সাথে রোড কনস্ট্রাকশনে কাজ হবে। 20 মিনিট বলেছি, আপনারা কথা বলছিলেন, শোনেননি আমাদের কথা।
আজকে একটু ছোট করে বলুন আমাদের জন্য যে আজকে আপনার কর্মসূচিটা কি রয়েছে।
19তম রাজ্য সম্মেলনের জায়গা থেকে 20তম রাজ্য সম্মেলনের জায়গা পর্যন্ত সম্প্রীতি এবং স্থায়ী কাজের দাবিতে DYFI একটি যাত্রা প্রস্তুত করেছে, যে যাত্রার মূল উদ্যোগ হলো, মূল উদ্দেশ্য হলো পশ্চিমবঙ্গের স্থায়ী কাজের ব্যবস্থা সরকারকে করতে হবে এবং সম্প্রীতিকে বজায় রাখা।
দিদি, 10 দিন পেরিয়ে গেল, চোপড়ার যে নাবালক রবীন্দ্রনগরে যার উপরে অবস্থা অত্যাচার হয়েছে তার এখনো সন্ধান পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
আনিস খান এতদিন আগে খুন হয়ে গেল, তার বিচার, আরজিকরের বিচার, বকবিয়ার মামলা, এইগুলোর বিচার না হওয়ার মানেই তো গত 10 দিন চোপড়া, এরপরে আরো 10টা দিন অপেক্ষা করুন, আপনার পাড়াতেও ঘটনা ঘটবে, বিচার আপনিও পাবেন না।
চোপড়ার বিধায়ক হামিদুর রহমান বলছেন যে তাকে খুন করে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, অথচ পুলিশ তার সন্ধান করছে।
হামিদুলকে ধরুন বা পুলিশকে ধরুন, ওই থানাকে ধরুন বা হামিদুলকে ধরুন, বা দুজনকে টেবিলে বসিয়ে দিন।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি বলছেন 500 টাকা 1000 টাকায় বিক্রি হবেন না মা বোনেরা। তাহলে কি এখানে ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে বিজেপি?
বিজেপির তো ঘোষিত এজেন্ডা ধর্মীয় মেরুকরণ। বিজেপি যদি ধর্মীয় মেরুকরণ না করবে তো রাজনীতি করবে কি করে? বিজেপির মূল উদ্দেশ্য কি? মনুবাদ। মনুবাদ কি? ধর্মের ভিত্তিতে। তো নতুন কথা নয়, বিজেপি পার্টিটা ধর্মের মেরুকরণ করার জন্যই পার্টিটা তৈরি হয়েছে। যে পার্টিটা ধর্মের মেরুকরণ করার জন্য এবং ধর্মীয় একটি দেশ তৈরি করার জন্য তৈরি হয়েছে, তার আবার নতুন করে বলতে হবে নাকি যে এই কথায় ধর্মীয় মেরুকরণ প্রমাণিত হলো না ওই কথায় প্রমাণিত হলো? বিজেপি তৈরি হয়েছে, আরএসএস এর রাজনৈতিক সংগঠন বিজেপি। সেই বিজেপির মূল কথা হলো হিন্দু ধর্মের একটি রাষ্ট্রকে পরিণত করা, তার মানেই তো ধর্মীয় মেরুকরণ, নতুন কথা নয়।
অমিত শাহ বলছেন এবারে 26-এ তামিলনাড়ু এবং বাংলা দখল করবে বিজেপি, কি বলবেন?
আর পশ্চিমবঙ্গের 100 দিনের কাজটা কি হবে আগে সেটা বলুন। অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তো পশ্চিমবঙ্গের 100 দিনের কাজটা বন্ধ আছে। কটা তৃণমূলের নেতাকে জেলে ভরলেন অমিত শাহ, শুভেন্দু আর সুকান্ত? কটা? পশ্চিমবঙ্গের রাষ্ট্রায়ত্ত মানে কেন্দ্রীয় সরকারের দেখরেখে যে কারখানাগুলো চলছিল, কলিয়ারিগুলো চলছিল, অমিত শাহ সেইগুলোকে খোলার জন্য কোনো ব্যবস্থা করলেন? তাহলে কাজের বিষয়ে কথা নেই, 100 দিনের কাজের বিষয়ে কথা নেই, পশ্চিমবঙ্গে 100 দিনের কাজটা বন্ধ রেখে দিয়েছে সেই বিষয়ে কথা নেই, শুধুমাত্র গদিকে দখল করার জন্য তাদের যত চিন্তা। আমাদের চিন্তা পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েগুলো কি করবে, ভোট লুটের সঙ্গে যুক্ত হবে নাকি গতর খাটিয়ে মান সম্মানের সাথে ইজ্জতের সাথে নিজের রুটি নিজে কামাবে, তার জন্য সিদ্ধান্ত আপনাদেরকে ঠিক করতে হবে। অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে গেছে বলে বাপ খাদানো মায়ের খাদানো যা খুশি তাই কথা বলবে, আর পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দলগুলি তার পিছনে ছুটে বেড়াবে। এটা যারা ছুটে বেড়াবে বেড়াবে, DYFI ওদের পিছনে ছুটবে।
আপনি বক্তব্য বললেন যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, উত্তর দিনাজপুর দ্বিতীয় স্থানে রয়েছে শিশু শ্রমিক দিক দিয়ে। এই বিষয়টা কি বলবেন? বাইরে গিয়ে অত্যাচারের শিকার।
এই তথ্য ভুল। প্রথম, দ্বিতীয়, তৃতীয়র কথা আমি বলছি না, এই যে গোটা তথ্য, রাজ্য সরকার কি কোনো তথ্য দিচ্ছে? রাজ্য সরকার কেন তথ্য দিচ্ছে না? রাজ্য সরকারের ভয় কোথায়? রাজ্য সরকারকে তথ্য দিতে হবে। শিশু শ্রমিকে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে আছে, খেতে না পাওয়াতে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে আছে, পরিযায়ী শ্রমিকে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে আছে, ঠিকা শ্রমিকে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে আছে, পশ্চিমবঙ্গের কত বেকার যুব ছেলেরা মেয়েরা আছে, কতজন আজকে কাজ করছে, কতজন কাজ পায়নি, তার তথ্য দিতে পারবে? 10 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির সরকার এই তথ্য দিতে পারবে? আমরা চ্যালেঞ্জ করলাম, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির সরকার এই তথ্য দিক। আর এই তথ্য নেওয়ার জন্য বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই তথ্য বের করে আনার জন্য 10 দিন তারা সময় নিচ্ছে, শুধু ডেটাটা দিয়ে।
রবীন্দ্রনগরের ঘটনা তো এই ধরনের ঘটনা নতুন নয়, উত্তর দিনাজপুরে এই ধরনের প্রচুর শিশুরা বাইরে কাজ করতে গিয়েছে। এগুলো কি কোনো রকম ব্যবস্থা করা উচিত না?
কে করবে ব্যবস্থা? আপনি ট্যাক্স কাকে দেন?
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and AI learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিং এর মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in এ।